পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সকালের সূর্যের আলোর সাথে মেঘেরা যেন পাহাড়ের ভাঁজে ভাঁজে খেলছে। প্রতিটি
এদিকে পুরাটা মেঘ, যে দেখেন যতটুকু দেখবেন সব মেঘ। এরকম ব্রাশ করার জন্য এক বোতল পানি।
শুরু করলাম ভয়ঙ্কর ডাউনহিল জার্নি, Keokradong থেকে boga lake.
আমার ধুপ ধুপ করতেছে। এটা পুরোটা জাল নোট।
তো সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠে এনে নিয়ে আসলেন, এই কাজটা ঠিক করলেন?
হুম হ্যাঁ, যারা আপনি ঘুমান আপনাদের কাজ কাটছে।
এখন তো ঘুম ভাঙিলে।
এই টাইমলেস চলতেছে ব্লগার ভাই, প্লিজ।
আচ্ছা, ওকে। Hey, good morning everyone. So এখন সূর্য পুরোপুরি উঠে গেছে। সূর্য ওঠার পরে এখন আমরা হচ্ছে একটু মেঘ দেখবো। আশেপাশে প্রচুর মেঘ,
হ্যাঁ, আমিও আছি, আমিও দেখবো, আমিও দেখবো।
পিছনের পাশটাতে মেঘ বেশি, সামনের পাশটাতে আমরা পাহাড়ের কারণে দেখতে পাচ্ছি না। মানে একটা বড় পাহাড় আছে, তারপরে আবার মাঝখানে খালি জায়গা, তারপরে আবার হচ্ছে মেঘ। এই যে
ইয়াসিন ভাই, আর কত করবেন? এবার ছবিটাই তুললেন।
এই যে সবাই মোটামুটি
এই জাহিদ ভাই, জাহিদ ভাই, এই জাহিদ ভাই,
পাহাড়ের চূড়ায় সূর্য ওঠার মুহূর্ত, লাল সোনালি আলো পাহাড়ের ভাঁজে ভাঁজে ছড়িয়ে পড়েছে। প্রতিটি শ্বাস যেন নতুন জীবনের গল্প বলে।
সূর্য উঠে গেছে, পুরোপুরিভাবে সূর্যোদয় হয়ে গেছে এখন। আমাদের পেছনে হচ্ছে সূর্য। অনেকে এখন হচ্ছে boga lake থেকে অনেকে আসছে ছবি তোলার জন্য, এই সূর্য দেখার জন্য। এখন যারা রাতে ছিল এরা আবার আমরা বের হয়ে যাবো আজকে। সকালের দৃশ্য হচ্ছে এটা, Keokradong চূড়ায়।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সকালের সূর্যের আলোর সাথে মেঘেরা যেন পাহাড়ের ভাঁজে ভাঁজে খেলছে। প্রতিটি আলো আর ছায়ার খেলা মনকে মুগ্ধ করে। এই মুহূর্তে সময় থেমে যায়, প্রতিটি মুহূর্ত যেন এক একটি স্বপ্নের ছবি।
এই জায়গার ভিউটা সেই,
ভাই এখান থেকে সেলফি লন, আর এই ক্যামেরা ফোন দে থেকে ওইখান থেকে।
এই ছাদের উপর থেকে অনেক সুন্দরভাবে দেখা যায়। আমাদের মাহবুব ভাই খালি ছবি তুলে, ইয়াসিন ভাই ছবি তুলতে তুলতে বিরক্ত।
শাবিন।
এখন আমরা কিছু ছবি তুলে দেন, তারপরে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আজকের মতো নাস্তা করে দেন আবার বাইক নিয়ে নয়টা সাড়ে নয়টার মধ্যে বের হয়ে যাব। এটাই ভিউ। এটা পরে যাও
ভাই,
শুনেন ভাই।
এই যে
সূর্য দিয়া সূর্যের মাথায়, মেয়ের মাথায় সূর্যটা।
হ্যাঁ।
আমরা এখন আছে রিসোর্টের ওই যে হোটেলটা আছে আর্মি ক্যাম্পের এই পাশটাতে আছি। এই পাশটাতে হচ্ছে আপনার মেঘের ভিউ প্রচুর। এদিকে পুরাটা মেঘ, যে দেখেন যতটুকু দেখবেন সব মেঘ। আমরা এখন নিচের দিকে যাচ্ছি রিসোর্টে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে সবাই বের হয়ে ছবি তুলবো, দেন খাওয়া দাওয়া করে তারপর আমরা ব্যাগ নিয়ে বের হয়ে যাব। নটার মধ্যে আশা করি ইনশাল্লাহ সবাই বের হয়ে যাব।
এ চার্জ দেন, চার্জ দেন ইয়াসিন ভাই। ভাই আপনার পারবেন কি চার্জ আছে?
না, বারবার তো চার্জই হইলই না, বুঝলাম না।
এ খায়রুল ভাই কই? মনে চার্জ দিবেন না।
পাহাড়ে আসলে এরকম, এই যে bandarban এ আসলে এরকম ব্রাশ করার জন্য এক বোতল পানি আর আরো সময় কাছে আছে। এর বেশি আসলে এক্সপেকটেশন রাখা উচিত না। এটা হচ্ছে একদম মানে মেইন ট্যাঙ্কি থেকে নেওয়া, কারণ নিচের ড্রামের পানিগুলো ময়লা। এটা দিয়ে সকালে ব্রাশ প্লাস একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে আমরা এখান থেকে হালকা চা পানি খেয়ে দেন হচ্ছে ডিরেক্ট মংলাই পাড়ায় চলে যাবো। এখানে গিয়ে সকালে নাস্তা করবো সবাই। এই পাশে সব মেঘ দেখা যাচ্ছে, সিনটা অনেক সুন্দর, মানে মেঘগুলো মনে হয় যেন ভাসতেছে, মানে হ্যাঁ মেঘগুলো মনে হচ্ছে যেন একদম পাহাড়ের কাছে আটকে আছে, মানে কেমন এই যে এই দিকের মেঘগুলো আর এই দিক থেকে সান, মানে সূর্যের প্রকোপটা কিরকম, মানে দেখেন, মানে তাকানো যাচ্ছে না, আমি এদিকে তাকাতে পারতেছি, মনে হয় যেন সূর্যের কাছে চলে আসছি আমরা অনেক, মানে এরকম ফিল হচ্ছে, এতটা তাপ। মানে নর্মালি আপনি আমরা সমতল থেকে যেরকম সূর্যের তাপটা যেমন লাগে ওরকম না, মনে হচ্ছে যেন এক্সট্রা একটা হিট লাগতেছে বডিতে। মানে আমি পিছনে দাঁড়ায় আছি, আমার অলরেডি পিছনে অনেক বেশি গরম লাগতেছে, মানে সূর্যের তাপ, মানে মনে হচ্ছে সূর্যের তিন হাজার ফিটের তিন সাড়ে তিন হাজার ফিটের কাছে তো সূর্যের আমরা, তাপটা অনেক বেশি, অনেক। পাহাড়ে আসলে দিনের বেলা অনেক গরম, রাতের বেলা অনেক ঠান্ডা। এই পাহাড়ে এই দুইটা জিনিসই মানে অন্যরকম সমতল থেকে। মানে এই যেমন আমার হচ্ছে সবুজের অরণ্য, এক সময় দেখবেন সবুজ আর সবুজ, আবার কখনো দেখবেন পাহাড় শুকিয়ে লাল হয়ে আছে গাছপালা। এই যে এখন সকালে হচ্ছে মেঘ দেখা যাচ্ছে এইদিকে ওইদিকে, দুই পাশে হচ্ছে এখন মেঘ দেখা যাচ্ছে, যেদিকে দেখাচ্ছি মেঘ আর সূর্যের প্রখর সুন্দর। আবার উপর থেকে মানুষজন সবাই চারদিকে দেখে, সুন্দর দৃশ্য চারদিকে। সবাই বাইক নিয়ে রেডি হচ্ছে, আমরা মোটামুটি অলমোস্ট রেডি, এখনই একটু পরে বের হয়ে যাব, রওনা দিয়ে দিব আমরা। এই যে সবাই রেডি মোটামুটি,
প্রস্তুতি সম্ভব রাখা লাগে।
আমরা বের হয়ে যাচ্ছি এখন। আমি হচ্ছে, আমরা যেহেতু ডাবল, এই রিক্সি পয়েন্ট গুলো হচ্ছে আমি এটা চাঁদের গাড়িতে উঠে একটা টিমের সাথে উঠে চলে যাচ্ছি শেয়ারে, আর বাকিরা সবাই আসছে যে মোংলাইপাড়া হচ্ছে দেখা হবে ওনাদের সাথে। মোংলাইপাড়া পর্যন্ত আমি চলে যাচ্ছি, ঠিক আছে, দেখা হবে।
এই যে ভাই আমাকে কালকে নিয়ে আসছে, আবার আজকে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা আবার শুরু করলাম ভয়ঙ্কর ডাউনহিল জার্নি, Keokradong থেকে boga lake.
আমরা আরেকটা ভিউ পয়েন্টে নামলাম। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট, সেই পুরা আকাশের উপরে, পুরো মেঘের উপরে। ওই যে মেঘগুলা সব চুপ হয়ে আছে, একবারে মেঘের উপরে আমরা।
এই ওইখানে চ, ওই
সেই ভাইদের সাথে আমি আসছি। প্রতিটা ভিউ পয়েন্ট যেন মানে মাথা নষ্ট একটা। ওকে, এই যে boga lake দেখা যাচ্ছে। আমরা এখন মানে বগালেকের একদম উপরে যে ফাইনাল ডাউনটা, এটার মুখে আছি আমরা এখন। এই যে আমি এই ভাইদের সাথে। অনেক সুন্দর, মানে চোখ জোড়ার মতো অবস্থা, চোখ জুড়াই দেবে, তাকে থাকলেই শান্তি। শুধু মেঘ আর মেঘ, সামনে পুরাটা মেঘ, মানে যেটা হচ্ছে টিভিতে, মোবাইলে, ইউটিউবে দেখতাম, এগুলো আজকে বাস্তবে দেখছি।
দাঁড়া সাকিব, এরকম সব খাবো তো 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 কিন্তু এটা মনে হয় আসলে আমার
আর্মির গাড়িগুলো যাচ্ছে, অনেক স্লো স্লো ভাবে যেতে হয় এদিকে। এদিকে যে মেঘ, পুরোটাই মেঘ, সবগুলোই মেঘ দেখা যাচ্ছে।
মেঘের রাজ্যে যত তাকাই শুধু মেঘ।
তুই ভাই এত আমার আমি বলছি কি পাতা নিস না।
এই পাহাড়টা দেখলে মনে হচ্ছে বাংলার লাদাখ, লাদাখে যেরকম বিশাল বিশাল পাহাড় কেটে রাস্তা, মানে এতটুক কাটার পর দেখো এটা মনে হয় দুই তিন তলা বিল্ডিং এর সমান, মানে তিন চার তলা বিল্ডিং এর সমান হবে। এটা কাটার পরেও রাস্তা এতটা ঢালু, মানে এটা কাটার পরেও হচ্ছে আপনার ঢালুর পরিমাণটা মনে হচ্ছে, মানে গাড়ি মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু, মানে এত রিক্সি মনে হচ্ছে আমার কাছে। আসলে নর্মালি যারা একটু দুর্বল এরা না আসাই উচিত। এই যে এদিকে পুরা ঢালু পয়েন্ট, এটা হচ্ছে মেইন ঢালু পয়েন্ট। যে ঢালটা, এটা একটা বড় ঢাল। আর এই গাড়িগুলা যাচ্ছে দাঁড়াচ্ছে, সবাই ছবি তুলতেছে যে এই পয়েন্টটাতে। এই টয়োটার এই জিপগুলা দিয়ে মূলত হচ্ছে উপরের দিকে উঠে নিচের দিকে নামে। যে মাশাআল্লাহ হেভি কন্ট্রোল, হেভি গাড়ি, গাড়িগুলা অনেক শক্তিশালী গাড়িগুলা। আর সব থেকে বড় কথা হচ্ছে আল্লাহর রহমত আছে, এই জন্য মানুষ সহি সালামতে সুস্থভাবে আসতে পারে, যেতে পারে, আমরাও আসতে পারি, যেতে পারি। ওদের বাকি টিম মেম্বাররা এখনো বাইকাররা আসে নাই, ওয়েট করতেছি। এনে যাদের সাথে আমি আসলাম ওরা ছবি তুলতেছে, দেন তারপরে হচ্ছে আমি আবার রওনা দিব।
সেলিম ভাই কই? সেলিম ভাই আছেন?
ফাইনালি ভয়ঙ্কর একটা ডাউনহিল শেষ করে আমরা আবার boga lake আসলাম। এখানে একটু ব্রেক দিয়ে আমরা আবার চলে যাব রুমা বাজারের উদ্দেশ্যে।
এই যে মাত্র ডালটা শুনলাম ভাই, আমার ধুপ ধুপ করতেছে ভাই। আপনার আসলে ভাই কলেজা, আল্লাহর রহমত আছে, আর হচ্ছে কলেজা আছে ভাই, সবই আল্লাহর রহমত।
ওখানে ধানমন্ডি লেকে হাঁটবি, আশপাশে কাপড় টাপড় বসা এখানে ভালো লাগে।
আমরা আবার আর আপনি কতদিন ধরে চালান এখানে?
যাবি রুমে একবার।
চল দেখি।
হ্যাঁ হ্যাঁ,
বেশি দিন না,
এক বছর হয়েছে? এক বছর
হবে নয় দশ।
মা, নয় দশ বছর চালাচ্ছেন। আল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভালোই। ভাইয়ের টোটাল নয় থেকে দশ বছরের এক্সপিরিয়েন্স শুধু এই যে পাহাড়ি রাস্তা।
Very sorry.
যাক আলহামদুলিল্লাহ। এ পাঁচ পাঁচ ভাই, আমি আসতেছি কিন্তু বাকি।
একে একে আমাদের সবগুলা বাইক চলে আসে। আমাদের জন্য অপেক্ষা করছে সামনে আরো একটি ভয়ঙ্কর ডাউনহিল এবং একটি আপহিল।
আরে ইয়াসিন ভাই, হ্যাঁ এই যে দশ মিনিট, এই লেকে ব্রেক দিবেন।
আরে হুন্ডা চলে আসছে, সেই সেই। আমাদের সাথে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে। রাতে bandarban থেকে রাতে ইয়া Keokradong হচ্ছে আমরা পাঁচ এক হাজার টাকার নোট দিয়ে আমি মেবি দুইশো টাকার মতো কিছু নিই, সেখানে আমাকে সাতশো টাকা দেয়, একটা দুইশো টাকার নোট আর পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকাটা জাল নোট, এই যে জাল। এখন আমি যখন হচ্ছে আপনার ওই গাড়ির চাঁদের গাড়ি হচ্ছে ভাড়া দিতে গেলাম, তখন ও দেখে হচ্ছে বুঝতে পারলো আর কি এটা পুরোটা জাল নোট। মানে দোষটা কার দিব আসলে, আমার দিব নাকি ওইখানে যে চালাইছে তার? মানুষ কি বলবো, মানুষ এতটাই কি একটা অবস্থা, মানুষের কমন সেন্স, মানবতা, কমন সেন্স বলতে কিছুই নেই।
এনে কি জন্য আইছে?
এ টাকাটা যে পাঁচশো টাকা এখন পুরোটাই অসল লস। এটা আমার সাথে না হয় হয়তো বা এমন কোনো ব্যক্তির সাথে হতে পারতো যার হয়তো বা ধরেন শেষ সম্বল পাঁচশো টাকা। আমি কিন্তু অলমোস্ট ট্যুরে, এখন আমাদের কাছে ক্যাশ তেমন এটা নেই, আমাদের জন্য এটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে পাঁচশো টাকা জাল।
কে মাহবুব?
আমরা এখন রোমা বাজার আছি। রোমা বাজার থেকে রোমা বাজার থেকে খাওয়া দাওয়া করে এবার ঢাকার দিকে রওনা দিব। হেই হ্যালো এভরিওয়ান, আমরা এখন অলমোস্ট bandarban শহর পার হয়ে চলে আসলাম। এখন আমরা আছি মেঘলা পর্যটক কমপ্লেক্স। আমরা অবশ্য ভিতরে যাব না, আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। সবাই মোটামুটি প্রায় অলমোস্ট ওই পাহাড়ি রাস্তা প্রায় পঞ্চাশ কিলো রাইড করলাম, তো সবাই একটু রেস্ট নিচ্ছে। আবার হচ্ছে অনেকে একটু টুকটাক শপিং করতেছে। তো দেন এগুলা শেষ হলে হচ্ছে আমরা আবার রওনা দিব চট্টগ্রামের উদ্দেশ্যে। নেক্সট ব্রেকটা হচ্ছে আমাদের চট্টগ্রামে হবে। তো ওই তো এদিকে সবাই কেনাকাটা করতেছে যার যার বাসার জন্য। এখানে শাল, বিভিন্ন পাহাড়িদের জামা কাপড়, পাহাড়িদের তৈরি করা ব্যাগ, জামা কাপড়, শাল, এগুলো পাহাড়িদের হাতে বানানো এগুলা। এটা কত কত নিছে উনি?
এই চারশো টাকা বলছি, ছশো টাকা বলে।
কত বলে? ছয়শো।
আপনি চারশো এগুলো পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে চারশো, এগুলো ছয়শো। তো একটু দামাদামি করে নেবেন সবাই, যার যেটা পছন্দ হয়।
অনেক মানুষ, মোটামুটি ভালোই মানুষ আছে। হ্যাঁ না না আছি এই যে। So thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর আমাদের আজকে রবিবার, সো অলমোস্ট এখন তিনটা বাজে। আমরা এখন রাইট now হচ্ছে চট্টগ্রাম bandarban এ হচ্ছে মেঘলা পর্যটক কমপ্লেক্সের সামনে আছি। সো আমাদের ট্যুরটা এখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে। আমাদের যত অ্যাক্টিভিটিস ছিল সো আপনারা দেখেছেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে কারো যদি হেল্প হয় সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন। সো সবাই ভালো থাকবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সো ইনশাল্লাহ নেক্সট টার্গেট আছে, আমরা হয়তোবা saintmartin যাব, saintmartin কক্সবাজার একটা ট্যুর করব। সো সেখানে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন এবং হচ্ছে ওইখানকার ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করব। So thank you so much, সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।